Hey guys, Assalamu alaikum. Myself Nayem Khan. Welcome to my another video. তো আজকে আমার ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিওতে চাচ্ছি যে আমি তোমাদের কাছে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। তো আমি আজকে ফার্স্ট ভিডিও যেহেতু আমি ভিডিওটা বেশি বড় করব না। তো আমি একটা গান লিখেছিলাম, আমি নিজেই লিখেছি, নিজেই সুর করেছি আর আমি নিজেই গাওয়ার চেষ্টা করছি। তো সেই গানটা আজকে তোমাদের মাঝে আমি উপস্থাপন করব। তোমরা কমেন্টসে জানাবে যে গানটা কেমন হয়েছে। আর বাসায় বাসায় কেউ নেই, আমি একাই, আর আমার ছোট বোন আছে, সে পাশে পাশের রুমে আছে। তো আমি গানটাকে গাওয়ার জন্য চেষ্টা করব। আর অবশ্য আমার গিটার আছে, কিন্তু আমি গিটারে তেমন পারদর্শী না। আর আমি গিটার কিনেছি দুই বছর হয়, কিন্তু আমি তেমন চেষ্টা করি নাই আর কারো কাছ থেকে শিখি নাই। ইউটিউব থেকে হালকা পাতলা যেটুকু ধারণা নিয়েছি সেটুকু থেকে আমি তোমাদের মাঝে আমি গানটাকে উপস্থাপন করব। তো যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি কারো কাছ থেকে গান শিখি নাই, কারো কাছ থেকে আমি গান শিখি নাই। যাক, এইসব কথা আমি পরে বলবো, ঠিক আছে? আজকে গানটা শোনাই, দেখো গানটা কেমন হয়, আর কমেন্টসে জানাবে প্লিজ, আর গানটিকে শেয়ার করবে। হ্যাঁ, ভালো থাকবে। তো গানটি এবার তোমরা শুনবে, আমি গিটারটি ওপেন করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমার গিটার। গিটারটাকে আমি ওপেন করব এখন। চেনটাকে অনেকদিন গিটার ধরা হয় না তো, তাই চেনটা একটু টাইট টাইট। তো এই হচ্ছে, তো গিটার তেমন বাজাইতে পারে না, প্লিজ আমি বারবার একই কথা বলছি, কারণ যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কারো কাছ থেকে গিটার শিখি নাই, বিভিন্ন কাজের কারণে, লেখাপড়ার কারণে। হ্যাঁ, এখনই তো এখনই তো সময়। আসলে পাশের বাসায় একটা মুরগি আছে তো, মানে আমি যখনই ভিডিও করতে বসি তখনই মানে এরকম শুরু করে দেয়। তোমার চোখে মাঝে আমি দেখেছি কত স্বপ্ন, তুমি দূরে গেলে এই মনটা পুরে, জানি না কেন হয় এমন।
তোমার চোখের মাঝে আমি দেখেছি কত স্বপ্ন, তুমি দূরে গেলে এই মনটা পুড়ে, জানি না কেন হয় এমন। আমি বলতে চাই, বলতে চাই তোমাকে, আমি ভালোবাসি কতটা যে। আমি বলতে চাই, বলতে চাই তোমাকে, আমি ভালোবাসি কতটা যে। তুমি পাশে থাকলে কেন মনটা ভালো হয়, তুমি দূরে গেলে কেন বুকটা ভিজে যায়। না ডাকলে আমাকে কেউ নেই মনে হয়, না দেখলে সন্ধ্যাকাশ কেন মেঘলা মনে হয়। তোমার চোখের মাঝে আমি দেখেছি কত স্বপ্ন, তুমি দূরে গেলে মনটা ফুরে, জানি না কেন হয় এমন। আমি বলতে চাই, বলতে চাই তোমাকে, আমি ভালোবাসি কতটা যে। আমি বলতে চাই, বলতে চাই তোমাকে, আমি ভালোবাসি কতটা যে। আমি ভালোবাসি কতটা যে। আমি ভালোবাসি কতটা যে। ধন্যবাদ। তো গানটি গাওয়ার জন্য খুবই চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, তো তোমরা কমেন্টসে জানাও যে কেমন হয়েছে। আর গানটি যদি ভালো লাগে প্লিজ লাইক করো।
লাইক করলে কি হয়, লাইক করলে ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায় আর মানুষের মনটা একটু আনন্দ হয়, ঠিক আছে? আর গানটিকে শেয়ার করো, আর আমার নতুন চ্যানেল প্লিজ একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই, আর কেউ যদি গান পেরে থাকো বা গান লিখে থাকো তো প্লিজ কমেন্টে জানাও যে তুমি গান লিখো। হ্যাঁ, তো আমি অনেকগুলি গান লিখছি, অনেকগুলি, প্রায় চল্লিশটার মতো। তো আরো গান আছে, আস্তে আস্তে তোমাদের সবই শোনাবো। তো যেহেতু ফার্স্ট ভিডিও, তো আমি আর বড় করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকো, খোদা হাফেজ, টাটা।